মানুষ যখন ঘুমাতে যায় আমরা তখন।
মাদক, জুয়া, চুরি, ছিনতাই, বাল্যবিবাহ, চাঁদাবাজি এবং সন্ত্রাসমুক্ত সমাজ গড়ার লক্ষ্য নিয়ে জামালপুরের পুলিশ সুপার সৈয়দ মোহাম্মদ রফিকুল ইসলাম পিপিএম সেবা বলেছেন, অপরাধীর কোন রাজনৈতিক পরিচয় নেই, তার কোনো ধর্ম, বর্ণ বা জাত নেই। অপরাধের সাথে যুক্ত থাকলে তার আসল পরিচয় সে অপরাধী। তৌকির আহমেদ হাসুর রিপোর্টে দেখুন বিস্তারিত। তিনি জানান, গত পাঁচ আগস্টের পর থেকে পুলিশ জনগণের সেবায় একটি নতুন ভূমিকায় কাজ করে যাচ্ছে। পুলিশ সুপার সকলকে উদ্দেশ্য করে বলেন, পুলিশের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিন, আমরা পরিবর্তন হয়ে জনগণের সেবায় কাজ করে যাচ্ছি। সুস্থ ও সুন্দর সমাজ গড়তে অপরাধ নির্মূলে পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করুন। সরিষাবাড়ী থানার officer in charge O C Mohammad Chand মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামালপুর জেলার পুলিশ সুপার সৈয়দ মোহাম্মদ রফিকুল ইসলাম। সরিষাবাড়ী থানার উপপরিদর্শক বিকাশ চন্দ্র এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার ইয়াহিয়া আল মামুন, জামালপুর জেলা বিএনপি সভাপতি ও সরিষাবাড়ী উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান সরিষাবাড়ী একশো একচল্লিশ আসনের ধানের শীষের বারবার একক মনোনীত প্রার্থী মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জেলা গোয়েন্দা শাখা অফিসার ইনচার্জ নাজমুস সাকিব, জেলা জামায়াতের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আওয়াল, জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও ভাটারা ইউনিয়নের সাবেক chairman Harun or Rashid Khan, Bhatara union B N P সভাপতি অ্যাডভোকেট হুমায়ুন কবির খান, সাধারণ সম্পাদক আব্দুল করিম মুসল্লি, ভাটারা স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ Abu Hasan, S I Badrul Hasan, S I Raihan Uddin সহ অন্যান্য পুলিশ সদস্য এবং ভাটারা ইউনিয়নের বিভিন্ন সর্বস্তরের নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
শুনবেন, এই তথ্যটা ম্যানিপুলেট না করে এবং দ্রুত, আপনি যত দেরি করবেন এটার প্রবলেমগুলো আরো বড় হয়, তখন আমাদের পক্ষেও কন্ট্রোল করা যায় না, আপনারাও পারেন না, রাজনীতিবিদরাও পারেন না, আমরা আইনগতভাবে তখন কঠিন হয়ে যায়। তো আমরা আপনারা এরকম যে কোনো তথ্য থাকবে সাথে সাথে।
বাবা মার উদ্দেশ্য হলো নাইন টেনে পড়া হইলেই তারা চিন্তা করে আমার মেয়েকে যত তাড়াতাড়ি একটা বিয়ে দেওয়া যায়। কিন্তু বাবা মারাও একবারের জন্য ভাবেন না যে আমি যে কারণের জন্য বিয়ে দিচ্ছি, যে ছেলেটার কাছে দিচ্ছি, সেই ছেলেটা আসলে কতটুকু ভালো সেটাও আপনারা দেখেন না। মা বাবার অস্থির হয়ে যায়, একটা বিয়ে আসলেই হয়, ঝামেলা মুক্ত করার জন্য মেয়েকে বিয়ে দেন, অল্প বয়সে বিয়ে দিয়ে দেবেন। আর মেয়েটা অল্প বয়সে বিয়ে হওয়ার পরে এক দুই বছর পরে যখন বাচ্চা হয়, মেয়েটা শারীরিকভাবে সাংঘাতিক অসুস্থ হয়ে পড়ে। এই অসুস্থ অবস্থা যারা মাদক সেবীদের কাছে বিয়ে দেন, তারা টাকার জন্য ওয়াইফের মারে এই অসুস্থ শরীরের ভিতরে পিটা,
পুলিশ অন্য কাজ করে তাহলে সেই পুলিশের এখানে প্রয়োজন নেই, এতটুকু আমরা আপনাদের কাছে বললাম। তো যারা এই অঞ্চলে, আপনাদের এই অঞ্চলে যারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত আছে, সে মাদকের সাথে হোক আর যে অপরাধের সাথে সম্পৃক্ত হোক না কেন, আমাদের কাছে যে তথ্য আছে তার পাশাপাশি আপনাদের দায়িত্ব আপনাদের এই তথ্য দিতে হবে। একজন ব্যবসায়ী ভাই এখান থেকে বললেন যে নীরবে চাঁদাবাজি হচ্ছে। এত বড় সাহস কার? এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এখনো চাঁদাবাজি করে? আপনারা এই তথ্যগুলো